না, তার জন্য তিনি কোনো ব্যবস্থা নেন। এদিকে তারা বিজয় মিছিল করতে সেই ছোট্ট সাত বছরের তামান্নার মতো বছরের তামান্নার মতো ফুটফুটে সুন্দর শিশুটা প্রাণহানি হয়। মেরে দিলে ফুটফুটে মেয়ের তামান্নাটাকে। আগামী দিনে হয়তো সে ডাক্তার হতো, ব্যারিস্টার হতো, উকিল হতো বা কোনো একটা কিছু হতো। আগামী প্রজন্মকে শেষ করে দিচ্ছে। আজও তামান্নার মা এক দরজা থেকে অন্য দরজায় ছুটে বেড়ায়, তবু তার বিচার হয়নি। কিন্তু indian secular front এর সঙ্গে আছে, এর শেষ দেখে ছাড়বে। আজও আনিস খানের বিচার হয়নি। এটাই কি পশ্চিমবঙ্গ? এটাই কি সেই রবীন্দ্রনাথের বাংলা? এটাই কি রবীন্দ্রনাথের বাংলা, যে বাংলায় খুন হবে না, খুন রাহাজানি হবে না, সম্প্রীতির বাংলায় রাম রহিমের কাঁধে হাত রেখে থাকবে, রহিম রামের হাত কাঁধে হাত রেখে থাকবে, তারা একসঙ্গে মাঠে চাষ করতে যাবে, একসঙ্গে গাড়ি নিয়ে বেড়াতে যাবে, তারা একসঙ্গে ইট ভাটাতে কাজ করতে যাবে। এটাই ছিল তো বাংলার কালচার। কিন্তু আজকে এই বাংলার কালচার কোথায় হারিয়ে যাচ্ছে? মিনিমাম শিক্ষাগত যোগ্যতা যাদের নেই, বিধায়ক হয়ে বসে আছে। আপনারা দেখুন, পশ্চিমবঙ্গে যখন দুধেল গাই বলে আখ্যায়িত করা হয় সংখ্যালঘু বোনদের, সংখ্যালঘু মানুষদের, আজকে সরকারের কাজ কি? উন্নয়ন করা। অবশ্য আমরা জানছি উন্নয়ন করতে করতে উন্নয়নের জোয়ার এত পর্যন্ত এসে গেছে, তারাগুনিয়ার ঘাট আর চলে না, এত উন্নয়ন হয়ে গেল। বাদুড়িয়ার ব্রিজটা পড়ে রইল চোদ্দ বছর ধরে, এত উন্নয়নে থমকে দাঁড়িয়ে আছে চোদ্দ বছর নদীর উপরে ব্রিজটা। সেই ব্রিজটা যতটুকু এগিয়েছিল, বাদুড়িয়ার বুকে নওশাদ সিদ্দিকী সাহেব এসে কথা বলার জন্য এগিয়েছে। আর আজও যখন উদ্বোধন হতে যাচ্ছে, আজ জানি না কি হবে, সেটা নওশাদ সিদ্দিকী ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের জন্য হচ্ছে। তিনি এখানে এসে যেমন চিৎকার করেছিলেন, বিধানসভার ভেতরে গিয়েও চিৎকার করেছিলেন, বাদুড়িয়ার কণ্ঠ হয়ে কথা বলেছিলেন, তিনি সমগ্র পশ্চিমবঙ্গবাসীর হয়ে কথা বলেন। আজকে এটাই আমার ভাববার যে কোথায় আমাদের, কিন্তু পশ্চিমবঙ্গের লাইট আছে আলো নেই, কল আছে জল নেই, রাস্তা আছে মাটি নেই, রাস্তা আছে পিচ নেই, পিচ থাকলেও তার তলায় কুঞ্চি, রেশনে খাদ্য আছে চাল নেই, চাল থাকলেও পোকা, মিড ডে মিল স্কুলে বাচ্চারা ঘন্টা বাজাচ্ছে, স্কুলে মিড ডে মিল আছে খাবার নেই, রান্না করবে উনুন আছে রাঁধুনি নেই, হসপিটালে স্যালাইন আছে ডাক্তার নেই, ডাক্তার আছে স্যালাইন নেই, স্যালাইন আছে প্যারাসিটামল নেই, প্যারাসিটামল থাকলেও নার্স নেই, আর নার্স আছে ডাক্তার আছে দালালও আছে। আর এই ডাক্তাররা আজকে দেখুন পশ্চিমবঙ্গের বুকে বসিরহাট হসপিটালে যখন যাবেন, আপনার পরিবারের রোগীটা মরণ অবস্থায় পড়ে আছে, আর সেই ডাক্তারটা পাশেই নার্সিং হোম গুলো দিয়ে স্পেশাল ভাবে ডাক্তার রোগী দেখছে।
এর জন্য কেউ প্রতিবাদ করে না। একটা ডাক্তারের স্পেশাল ফিস দেখে হাজার বারোশো টাকা করে, তার স্পেশাল ভাবে ওষুধ লেখা হয়, সব জন্য কেউ প্রতিবাদ করে না। তার জন্য indian secular front জন্য, এই জন্য আজকে একুশে জানুয়ারি প্রতিষ্ঠা দিবসে কথা বলবে, নওশাদ সিদ্দিকী সাহেবের বিরুদ্ধে কথা বলছেন। আজকে এটা ভাবতে হবে। আজকে এত মেলা খেলা হচ্ছে, আজকে উন্নয়নে এইসবগুলো না করে কোথায় কি করছে? সম্প্রীতির বাংলাটাকে সাম্প্রদায়িক দাঙ্গা লাগানো চক্রান্ত করে আজকে দীঘার মতো জায়গায় জগন্নাথ মন্দির হচ্ছে, নিউ টাউনের মতো জায়গায় দুর্গা মন্দির হচ্ছে, নর্থ বেঙ্গলের মতো যেখানে পর্যটকরা ভ্রমণ করতে যায়, শিখ, জৈন, খ্রিস্টান, হিন্দু, মুসলিম সমস্ত সম্প্রদায় সেখানে আনন্দ উল্লাসে মেতে থাকবে, সেখানেও কালী মন্দির হচ্ছে। মন্দির, মসজিদ, গির্জা, এদিকে তারই দেখানো হুমায়ুন কবির তারই দলের একজন, তিনি আবার বাবরি মসজিদ নিয়ে পড়েছেন। মন্দির, মসজিদ, গুরুদুয়ার, এরা এসবগুলো করবে সরকারের কাজ নয়, এগুলো ধর্মগুরুরা করবে, সাধারণ মানুষেরা করবে। সরকারের কাজ উন্নয়ন কাজ করা, উন্নয়নমূলক কাজ করবে, এটাই তো আদর্শ, এটাই তো সরকার। কারণ এই যে সরকার যে উন্নয়নটা করবে, সে উন্নয়নের রকে বসে যে ছেলেটা বসে আছে, সিভিক ভলেন্টিয়ার যে ছেলেটা রয়েছে, যে ছেলেটা ইট ভাটাতে কাজ করছে, চায়ের দোকানের যে কাকাটা, প্রত্যেকের ট্যাক্সের পয়সায় সেই টাকাটা আসে, কারোর ব্যক্তিগত ঘর থেকে আসে না, কারোর ব্যক্তিগত কোষাগার থেকে আসে না। এটা আমাদের পরিষ্কার ভাবে ভাবতে হয়। তার জন্য indian secular front, তার জন্য নওশাদ সিদ্দিকী সাহেব কথা বলছেন। আর নওশাদ সিদ্দিকী সাহেব এই অন্যায়গুলো মানুষের কাছে তুলে ধরছেন বলে indian secular front আমরা তুলে ধরছি বলে আমরা পথের কাঁটা হয়ে দাঁড়িয়েছি নাকি? আজকে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের অনেক ছেলে মেয়েদের আছে, আমার কাছে একটু আগেও ফোন এসেছিল যে ভাই আমার ঘরের নামটা কেটে দিচ্ছে, ঘরটা যেন তার বাবা দিচ্ছে। আমার কাছে সকাল থেকে চারটে ফোন এসেছে। মাননীয় সুন্দর পরিস্থিতি দিয়ে যাতে কোন রকম দালালি না হয়, কোন রকম বিশৃঙ্খলা না হয়, তিনি যে নাম্বারটা দিয়েছিলেন সেই নাম্বারে তারা ফোন করেছিলেন। ছয় সাত মাস পরে যাদের নাম এখন লিস্ট এসছে তাদেরকে হুমকি দেওয়া হচ্ছে। অলরেডি কয়েকজনের নামটা কেটে দিয়েছে যে তুই আইএসএফ করিস তোর ঘর দেওয়া হবে না। ওই ঘরটার জন্য, ওই ঘরটা আমার আপনার ট্যাক্সের পয়সায় ঘরটা আসছে, আপনার আমার পয়সা ট্যাক্সের পয়সায় কলটা আসছে, আমার আপনার ট্যাক্সের পয়সা আলোটা জ্বলছে। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টও জানে কাটুন আজকে ওই ঘর ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের ছেলে মেয়েদের। আজকে পশ্চিমবঙ্গে বলে যেতে চাই, নওশাদ সিদ্দিকী সাহেব পাঁচ টাকার খোঁচায় ওই ঘরটা কিভাবে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের ছেলেদের ফিরিয়ে আনতে হয় সেটাও তিনি জানেন, সেটাও তিনি দেখিয়ে দেবেন। আজকে তুমি আবাস যোজনা কাটছো, আগামী দিনে পাঁচ টাকার খোঁচায় ওই আবাস যোজনা তোমাকে তার ঘরে গিয়ে দিয়ে আসতে হবে। এর জন্য indian secular front জন্ম নিয়েছেন। প্রতিবাদ করা যাবে।
ন্যায্য প্রাপ্য জিনিস তুমি তাকে তুমি তাকে নির্দেশ দিচ্ছ এটা হবে না ওটা হবে না, নাম করে দিচ্ছ। তুমি কোন হনু হয়ে নাম কাটার তোমাকে কে রাইটস দিয়েছে? পাঁচ টাকার নেতা হোক, দশ হাজার টাকার নেতার ভাব। আইন আছে, ল আছে, সংবিধান আছে। কোথায় পাঁচ টাকার খোঁচাটা দিতে নওশাদ সিদ্দিকী সাহেব আমাদেরকে শিখিয়েছে এবং নওশাদ সিদ্দিকী সাহেব সেটা দেবে। আজকে ঘর কাটছো না, মাথা ঠান্ডা করে আমাদের ভাবতে হবে পশ্চিমবঙ্গের অবস্থা কি, বাদুড়িয়ার কি অবস্থা আমাদের। সমস্ত কথা আমাদের প্রত্যেকটা ঘরে আজকে চারিদিকে দেখুন, আজকে লক্ষ্মীর ভান্ডার করছে, কন্যাশ্রী করছে, কিন্তু কন্যাদের লক্ষ্মীদের সুরক্ষিত নয়, কন্যারাও সুরক্ষিত নয়, লক্ষ্মীরাও সুরক্ষিত নয়। রাস্তায় বেরোলে হায়না শকুনের দলেরা আছড়ে খাচ্ছে, কামড়ে খাচ্ছে। সেই কামড়ে খাওয়ার থেকে রেহাই করার জন্য indian secular front Naushad Siddiqui সাহেব, আমরা তার উত্তরসূরি, আমরা তার সংগ্রামী সাথীরা আছি, আমরা মাঠে ময়দানে আছি। এই হাইনা শকুনের হাত থেকে দলে বাঁচানোর জন্য দুশো তিরানব্বইটা বিধায়ক কথা বলে না, পুলিশ প্রশাসন দেখেও তাদেরকে দাঁড়িয়ে থাকতে হয়, তাদেরকেও কোথাও বেঁধে রেখেছে। আজকে লক্ষ্মী ভান্ডার দিয়ে সন্তুষ্ট করছি, কন্যাশ্রী দিয়ে সন্তুষ্ট করছি, সেটাও তার টাকায়, আমার টাকায়, আপনার টাকায়, ট্যাক্সের পয়সায়। কন্যারা সুরক্ষিত নয়। আজকে আমাদেরকে ভাববার সময় এসেছে। তো দীর্ঘায়িত নয়, আমাদের অবজারভার সাহেব বসে আছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আইএসএফ জিন্দাবাদ, নওশাদ সিদ্দিকী সাহেব জিন্দাবাদ। ধন্যবাদ।
খুব সুন্দর বলেছেন মামুন ভাই। এবারে আমাদের বক্তব্য রাখবে হাবড়া বিধানসভা অবজারভার ডক্টর সাবির ভাই।
হ্যালো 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 উপস্থিত আমার ভাইয়েরা, মাইকের আওয়াজ যতদূর যাচ্ছে, যারা শুনছেন সকলকেই সুস্বাগতম জানাই। আপনারা সন্ধ্যা থেকে শুনছেন, অনেক বক্তব্য হচ্ছে, অনেক বক্তা দিয়েছে। আমি সংক্ষেপ বলবো, শীতের রাত বেশি নয়, আসতে দেরি হয়েছে একটু। আপনারা শুনেছেন যে আগামী একুশে জানুয়ারি কলকাতার রাজপথে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষ থেকে একটা প্রোগ্রাম হবে। আপনারা শুনেছেন যে দু হাজার একুশ সালের একুশে জানুয়ারি ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের প্রতিষ্ঠা হয়েছিল, মানে প্রায় পাঁচ বছরেই।
আপনারা অনেক কিছু শুনেছেন এবং দেখছেন মিডিয়ায়, কারণ প্রত্যেক ব্যক্তির হাতেই তো একটা করে মোবাইল আছে, আর মোবাইলের খুললেই, মোবাইলে ইউটিউব খুললেই জল জল করছে ভাইজানের ছবি। কারণ বাংলায় হাজার হাজার লক্ষ লক্ষ এখন ইউটিউবার তৈরি হয়েছে, যে ইউটিউবার গুলো দৌড়াচ্ছে দিনের পর সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত নওশাদ সিদ্দিকীর বক্তব্যটাকে তাদের চ্যানেলে দেওয়ার জন্য। তারা আর কোন নেতা নেতৃত্বের কথা ভাবছে না, তারা ভাবছে নওশাদ সিদ্দিকী কোথায় আছেন, কোথায় যাচ্ছেন, কখন কোথায় বক্তব্য দেবে, এবং সেই জন্য তারা দৌড়াচ্ছে। ছোট্ট একটা ক্লিপ নেবে আর তার ইউটিউবে ছাড়বে এবং লক্ষ লক্ষ মানুষ সেটা দেখবে। বাংলায় কেউ আর নেই, কোন নেতৃত্ব নেই যে একটা কথা বলবে যে মানুষ সেই কথাগুলো শুনবে। মানুষের কাছে তারা বিশ্বাস হারিয়েছে। দুশো চুরানব্বই বিধায়ক বাংলায়, তার মধ্যে একমাত্র বিধায়ক নওশাদ সিদ্দিকী, বাকি দুশো তিরানব্বই বিধায়ক তাদের বিশ্বাস জায়গাটা হারিয়ে ফেলেছে। আপনারা দেখবেন ইউটিউবে, দেখবেন যত বিধায়ক বক্তব্য দেন আর নওশাদ সিদ্দিকীর বক্তব্যটা দেখবেন, আর নিচে কমেন্ট দেখবেন, কমেন্ট গুলো ভিউ দেখবেন, দেখবেন নওশাদ সিদ্দিকীর পাশে কারোর ভিউ নেই। কারণ বাংলার মানুষ আর কারোর কথা শুনতে চাইছে না, শুনতে চাইছে শুধুমাত্র একটা ব্যক্তি, তার নাম নওশাদ সিদ্দিকী। সেই নওশাদ সিদ্দিকীর indian secular front অর্থাৎ আমাদের পার্টির ডাকে আগামী একুশে জানুয়ারি, আপনার পার্টির ডাকে আগামী একুশে জানুয়ারি বাংলার খেটে খাওয়া মানুষ, অসহায় পীড়িত পিছিয়ে পড়া মানুষ, সকলের পার্টি আইএসএফ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষ থেকে আগামী একুশে জানুয়ারি কলকাতা রাজপথে তাই প্রোগ্রামটা নেওয়া হয়েছে অধিকার মহাসভার। জন্মদিবস পালন সেদিন, কিন্তু জন্মদিবস নয়, অধিকার মহাসভা ডাক দেওয়া হয়েছে। মাইকের আওয়াজ যারা শুনছেন তাদের কাছে অনুরোধ করব, ভোট অনেক দিয়েছেন, আবার অনেকবার দেবেন, ভোট আসবে, ভোট দেবেন। কাকে ভোট দেবেন না দেবেন সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, কারণ ভারতীয় সংবিধান আপনার অধিকার দিয়েছে আপনার ভোট দেওয়া, আপনার গণতান্ত্রিক অধিকার দিয়েছে, আপনি ভোট দেবেন। ভোট দেওয়ার প্রতি আমার কোনো জুলুম নেই, আমার পার্টির কোনো জুলুম নেই, কারণ সেটা আপনার অধিকার। কিন্তু আমার ব্যক্তিগতভাবে আপনাকে কাছে অনুরোধ করব, ভোট আপনি কাকে দেবেন না দেবেন আপনার ব্যাপার, কিন্তু নওশাদ সিদ্দিকীর বক্তব্যগুলো শুনবেন।
শুনে যদি আপনার মনে হয় হ্যাঁ ভাইজানের পাশে আপনাকে দাঁড়াতে হবে, কারণ আপনার অধিকার নিয়ে ভাইজানই কথা বলছে, বাংলায় আর কোনো ব্যক্তি নেই, তাহলে আগামী একুশে জানুয়ারি আপনি আসবেন কলকাতার রাজপথে, লক্ষ লক্ষ যুবকের পায়ের সঙ্গে পা মিলিয়ে একবার মুক্ত কণ্ঠে বলবেন, আমার অধিকার আমার চাই, ভিক্ষা নয় অধিকার চাই, ভিক্ষা নয় অধিকার চাই। কারণ বাংলার সরকার আপনার আমার ট্যাক্সের টাকা দিয়ে যে প্রকল্পগুলো তৈরি করছেন, সেই প্রকল্প সুবিধা আপনিও পেতে পারেন, আমিও পেতে পারি, এটা আমার অধিকার। তারপরেও কিছু নেতা আপনাকে বলবে, বলছে যে আমার দিদি দিচ্ছে তোরা খাচ্ছিস, তোরা কেন অন্য জায়গায় ভোট দিবি? এটা তাদের জানা দরকার যে এটা আমার অধিকার, বাংলার ট্যাক্সের টাকায় বাংলার প্রকল্প হবে, এটা আমার অধিকার, এটা কোনো দাদা দিদির টাকা নয়। আমি বলেছি অনেক রাত, অনেক রাত হয়ে যাচ্ছে, শীতের রাত, আমাদের মধ্যে উপস্থিত আছেন, আপনারা শুনেছেন যে আমাদের রাজ্য কমিটির সদস্য এবং আমাদের জেলা কমিটির সম্পাদক এবং বিশেষ করে আমাদের বাদুড়িয়ার বিধানসভার বর্তমান অবজারভার যিনি, সে কুতুবুদ্দিন ফাতেহি মশাই, তিনি বসে আছেন, তিনি বক্তব্য রাখবেন। তাই আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না, সংক্ষেপ করব। তার আগে লাস্ট একটা কথা বলবো, আগামী একুশে জানুয়ারি কলকাতা রাজপথে আপনি আসুন, আপনি আসুন, হাজার হাজার লক্ষ লক্ষ যুবকের সঙ্গে পা মেলান। আর যদি বা কোনো কারণে আসতে না পারেন, আপনার কাছে মোবাইলটা আছে, আপনি মোবাইলটা খুলে একবার দেখবেন বাংলার কোটি কোটি মানুষ সেই ইউটিউবে বা মোবাইলে দেখছেন, আপনি দেখতে পাবেন। তারপরে আপনি ভাববেন যে আপনি আপনার বাড়ির পাশের জন্য আপনি কি ভাবছেন। আর নওশাদ সিদ্দিকী ফুরফুরা, এই বাদুড়িয়া থেকে ফুরফুরা অনেক দূর, কলিকাতা অনেক দূর, সেখান থেকে আপনার জন্য কি ভাবছেন। সকলকে ধন্যবাদ জানিয়ে তাই সংক্ষেপ করলাম আমার বক্তব্য। ধন্যবাদ।
খুব সুন্দর বলেছেন আমাদের উত্তর চব্বিশ পরগনা জেলা কমিটির সদস্য ডক্টর শামীম ভাই এবং আপনার অবজারভার। এবারে আমাদের বক্তব্য রাখবেন রাজ্য কমিটির সদস্য এবং জেলা উচ্চ জেলা সম্পাদক এবং বাদুড়িয়া বিধানসভা অবজারভার কুতুবউদ্দিন ফতি ভাই।
শ্রদ্ধেয় আজকের সভার সম্মানীয় সভাপতি, উপস্থিত উত্তর চব্বিশ পরগনা জেলা কমিটির সদস্য ডক্টর সাবির ভাই, মামুন মিয়ারাজ থেকে শুরু করে এই পৌরসভার দায়িত্বশীল যারা আছেন এবং মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত যাচ্ছে, অনেক মা বোন থেকে শুরু করে মুরব্বী সকলেই আমাদের মাইকের আওয়াজ শুনছেন, সকলকে অভিনন্দন জানিয়ে আগামী একুশে জানুয়ারি ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের ডাকে কলিকাতার রাজপথে এই মহা অধিকার সমাবেশে হাজির হওয়ার আহ্বান রেখে দুই একটি কথা। অনেকক্ষণ ধরে বিভিন্ন বক্তার বক্তব্য আপনারা শুনেছেন, কিন্তু indian secular front যে অধিকার সভার আয়োজন করেছে, এই অধিকার সভাতে আপনি কেন যাবেন, কি জন্য যাবেন, আপনার ভাবা দরকার যে এই ছেলেগুলো কলিকাতার অধিকার সভাতে যাওয়ার জন্য এত কেন পথসভা করছে, এত মিটিং করছে, মিছিল করছে, পোস্টার মারছে, ব্যানার মারছে কেন? peerjada naushad siddiqui সাহেব এবং ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের বিভিন্ন নেতা, বিভিন্ন কর্মী, সমর্থক সকলের বক্তব্য তো আমরা শুনি, কিন্তু এই দিনে যাওয়ার জন্য আহ্বান করছে কেন? ভাবতে হবে আপনাকে। আমরা আপনার অধিকার আপনাকে পাইয়ে দেওয়ার জন্য যে লড়াই, যে সংগ্রামে আমরা নেমেছি, এই।